আসসালামু আলাইকুম এবং পবিত্র মায়ের শুভেচ্ছা আজকে আপনাদের সামনে আমি এবং আমার বাম পাশে আমার অতিরিক্ত পরিষ্কার টিভি ডান পাশে আছেন আমাদের কর্মকর্তা সাভার আমার আশুলিয়া এবং আমাদের বিচ্ছিন্ন পুলিশ কর্মকর্তা আছেন এবং আপনারা যারা আছেন সকলকে আমি জানাচ্ছি যে আপনারা জানেন যে আশুলিয়ায় আমার যে নবীনগর নয়াহাট এলাকায় স্বর্ণের দোকানে একটি চাঞ্চল্যপুর এবং প্লুলেস একটা ডাকাতি ঘটনা ঘটেছিল খুবই চাঞ্চল্যপুর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা এই ডাকাতি ঘটনাটি গত নয় তারিখে রাত নয় ঘটিকার সময় ঘটেছিল যে দিলীপ যে দিলীপ স্বর্ণের দোকান তার দোকানে তার ওয়াইফ তার সহ তারা দোকান তার স্ত্রী তার স্ত্রীর নাম হচ্ছে সরস্বতী দাস তার স্ত্রীর সামনে তাকে তার মুখে স্টেপিং করে চা পাতিতে কুপিয়ে তাকে হত্যা করে তার হাত থেকে স্বর্ণের বেগ নিয়ে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে স্বর্ণের বেগ নিয়ে গেছিল এবং তাকে হত্যা করেছিল হত্যা সহ ডাকাতি পেয়ে সেই ঘটনাটি রহস্য আমাদের আশুরিয়া থানা পুলিশ এবং আমাদের স্পৃস আমাদের টিম আছে ডিভি টিম বা আমাদের সমস্ত পুলিশ একজে কাজ করছে কাজ করার পর আমরা পুরো ঘটনাটাই আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং মূল আসন যে করেছি এবং লিখিত স্বর্ণ আমরা উদ্ধার করেছি তো এই এইটার মানে আপনাদের সামনে আজকে একটা মেসেজ দিতেছে পরিষ্কারভাবে সেটা হচ্ছে যে এই ডাকাতি ঘটনাটায় মূল কিলার ছিল দুজন মানে যার নাম হচ্ছে রিপন একজন আরিফ তারা হচ্ছে চাপা দিয়ে একজন ডান পাশে বুকে আয়োজন হচ্ছে ধারে কোপ মারে বা স্টেপিং করে আরিফ এবং বিপন এবং দুজনেই গ্রেপ্তার আছে আরিফ এবং আরিফ এবং রিপন হচ্ছে আন্তজেলা ডাকাত দল তারা দীর্ঘ দশ থেকে বারো বছর এই অঞ্চলে ডাকাতি করে এবং এই আরিফের বাড়ি হচ্ছে পাবনা সুজানগর থানায় আমরা এই অভিযান চালিয়েছি রাজশাহী জেলায় পাবনা সুজানগর আশুলিয়া সাভার সব জায়গা থেকে রাজবাড়ি গোয়ালনো থেকে আমরা কালকে রাতে গভীর রাতে গ্রেপ্তার করছি আরিফ কামানি করলাম আর রিপনটাও গ্রেপ্তার করা হচ্ছে আশুলিয়ার গিয়ে থেকে একটা চর জায়গা থেকে যাদুর চর থেকে যখন স্টেপিং করে আরিফ এবং রিপন তখন তার হাত থেকে স্বর্ণের নির্বাগটা নিয়ে এনে হচ্ছে মাসুদানা ও ইমরান স্বর্ণের নির্বাগটা এটা ডিউটি ভাগ করা ছিল কার কি ডিউটি আর পাশে প্রথমে ককটেল বিস্ফোরণ করে এলাকাটা পুরো আতঙ্ক সৃষ্টি করেছে তালিম নাম তো তালিম তালিম ককটেল বিস্ফোরণ করছে যখন স্বর্ণের তখন দিলীপ তালা মারে তালা মারার পর যখন সে মানে ঘুরে তখনই তার স্ত্রীর সামনে তার বুকে এবং ঘাড়ে স্টেপিং করে রিপন এবং গাড়ি প্রমাণিত আর তার পূর্বেই হচ্ছে গিয়া তালিম ককটেলটা বিস্ফোরণ করে ককটেল বিস্ফোরণ করার পরে একটা আতঙ্ক সৃষ্টি হয় এরপর পরই আরিফ এবং আপনার হচ্ছে গিয়া রিপন ককটেল তাকে স্টেপিং করে স্টেপিং করার পর সে পড়ে গেলে তার হাত থেকে ব্যাগটা নেওয়া হচ্ছে গিয়া মাসুদ রানা এই তারা ব্যাগটা নিয়ে তারা গাড়ি আর গাড়ি ড্রাইভার ছিল মানে প্রাইভেট কার নিয়ে আসলো একটা এই প্রাইভেট কারের ড্রাইভার ছিল আকাশ আসাম

শ এবং আকাশ আরমা নিমন শ আলম মেমার সাথে তিন জনই বাড়ি আপন ভাই এরা দিনে বেলা করে ফল এর ব্যবসায়ী রাতে পরে ডাকাতি আর জীবন এবং আরি দিনে বেলা হচ্ছে অটো বাইক চালায় বিভিন্ন পেশায় নিয়োজিত রাতে পরে ডাকাতি করে એટલે 5000 টাকা এবং এই মামলায় তদন্তটা আমরা খুবই খুঁকখুঁতে বংগভাবে করব প্রতিটি অপরাধের বিবরণ আমরা আলাদাভাবে বিশ্লেষণ করব আমাদের এই এই ডাকাতি মামলায় আমাদের মোট তেরো কোটি স্বর্ণ উদ্ধার আছে এবং স্বর্ণ বিক্রয়ের হাজার টাকা উদ্ধার আছে দুটা চাপাতি যে যে চাপাতি করেছিল একটা তার বুকে এবং একটা তার ঘাড়ে যেটা দেখো কুয়ে তাকে মেরে ফেলছে এই যেটা আমাদের উদ্ধার আছে এদের প্রতিটা অপরাধীকে আমরা তাদের প্রত্যেকটা অপরাধের দায় আমরা আইনের যে সর্বোচ্চ ধারা এবং শাস্তি বিষয়ের জন্য আমরা বিঘ্ন আলোচনা মনে আসবো এবং এই আন্তর্জাতিক ডাকাত সর্বোচ্চ শাস্তি নিশ্চয়ই জন্য আমরা মামলাটি খুবই গভীরভাবে এবং খুব মনোযোগ তদন্ত করব যাতে করে এই আশুরিয়া এলাকায় ডাকাতি আর না হয় আরো অন্য ডাকাতের কাছে মেসেজ যাবে তো আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে আশুলিয়া বা সাবার বা ধামরা এই এলাকায় ডাকাতি করে কোনো পাওয়ার পাওয়ার কোনো সুযোগ নাই আপনারা জানেন কয়েকদিন আগেও রড ছিনতে আমরা গ্রেপ্তার করেছি এই ডাকাত দল আমরা গ্রেফতার করলাম এবং কোন ধরনের অপরাধ করলে ছিনতাই হোক ডাকাতি হোক দোষীজন করলে আপনারা তাদেরকে গ্রেপ্তার করবেন বলে ওদের কোনো সার না তবে এই আন্তজেলা ডাকাত দল যেটা আজকে এমনি বললাম এটা আসলে সবচেয়ে বড় গ্যাং এই অঞ্চলের এবং তারা আন্তজেলা ডাকাত বিভিন্ন জায়গায় তাদের নামে ডাকাতি মামলা আছে এবং প্রত্যেক জেলা থেকে আমরা তাদের আমরা খবর নিব যে কার জেলায় কয়টা মামলা আছে এবং এই মামলাটি তাদের সর্বোচ্চ শাস্তি আদালতের মাধ্যমে আমরা বিশ্বাস করি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নিতে পারেন এবং এই আসামি সহ তাদের যে আমাদের উদ্ধার তেরো বলি স্বর্ণ যে উদ্ধার আছে চাপাতি উদ্ধার আছে এবং স্বর্ণ বিক্রির তাদের টাকা আছে সেই যে দোকানে বিক্রি করছে সেখান থেকে আমরা ওই দোকানদারও নিয়ে আসছি এবং এই তাদের দিলীপের যে স্ত্রী আছেন তার সন্তান আছেন তারা আসার সাথে কথা বলতে পারেন এবং দিলীপের যে স্ত্রী সরস্বতী দাস তার সামনে তার স্বামীকে হত্যা করেছে যেটা আমাদের পুলিশকে অত্যন্ত আহত করেছিল আমরা ওই দিন থেকে অভিযান শুরু করেছি আমরা গতকাল খুব সময় লেখাইনি আমরা গতকালকে এটা সফলতা অর্জন করেছি আমরা পুরো ডাকাত সক্ষম হয়েছি এবং আপনাদের মাধ্যমে পুরো আসুলিয়া বাসীর কাছে এটা মেসেজ আপনারা নির্ভয়ে